আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আফজালুল ইসলাম চৌধুরী। আমরা বাংলাদেশে প্রায় তিন বছর ধরে এএসি ব্লক নিয়ে কাজ করছি, অটোক্লেভ এরিয়েটেড কংক্রিট ব্লক। যেখানে আমরা এই ব্লক সম্পর্কে জানি যে এই ব্লক দিয়ে নির্মিত ঘরের তাপমাত্রা সবসময় বাইরের তাপমাত্রা থেকে কম থাকে। তো এটা আমরা সবসময় কাগজে কলমে দেখে এসেছি। আজকে আমরা এসেছি আমাদের মহাখালীর একটা সাইটে, যেখানে আমরা নিজের চোখে দেখবো যে আসলে আমাদের টেম্পারেচারটা কত কমছে। যদি আমরা এখানে দেখতে পারি একটু যে আমরা এখনো বাইরে আছি, যদি দেখেন আমরা এখানে তাপমাত্রা হলো তার প্রায় থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেখানে বাইরে টেম্পারেচার। এখন আমরা বিল্ডিং এর ভিতরে গিয়ে দেখবো আমাদের টেম্পারেচারটা কত। আমরা বিল্ডিং এর নিচতলা থেকে চলে এসেছি বিল্ডিং এর টপ ফ্লোরে। বিল্ডিংটি প্রায় দশ তলার একটি ভবন। এখানে এসে আমরা টেম্পারেচার দেখছি আসলে অনেক ঠান্ডা, ভিতরের আবহাওয়া, ভিতরের তাপমাত্রা অনেকটা শীতল হয়ে আছে। যেখানে আপনারা আমাদের টেম্পারেচার মেশিনও দেখতে পারেন, যেখানে thirty one point five degree Celsius তাপমাত্রা কিন্তু চলে এসেছে অলরেডি। এটার কারণ কিন্তু আমরা বলেছিলাম যে বইয়ের টেস্টে আমাদের থার্মাল কন্ডাক্টিভিটি এসেছে zero point one one watt per meter kelvin. এখানে কিন্তু আসলে তাপমাত্রা অনেকটা কমে গিয়েছে, যেটা আস্তে আস্তে ধারাবাহিকতা কিন্তু অনেকখানি কমে যাবে। আমরা যেটা দেখেছি প্রায় সাত থেকে দশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার কমে যায়, অনেক সময় তো পাঁচ থেকে সাত ডিগ্রি পর্যন্ত কমে যাচ্ছে। এবার আসি বাংলাদেশের তাপমাত্রার অবস্থা বলতে, যেখানে গত বছর ধরেই আমরা দেখেছি যে বাংলাদেশের তাপমাত্রা প্রায় forty forty five degree Celsius পর্যন্ত চলে যাচ্ছে, যেখানে বাসার ভিতরে থাকাটা খুব কঠিন হয়ে যায়। যেখানে এএসি ব্লক দিয়ে নির্মিত ঘরের তাপমাত্রা কিন্তু প্রায় পাঁচ থেকে দশ ডিগ্রি পর্যন্ত কমিয়ে দিচ্ছে, মানুষ খুব সুস্থ সুন্দর একটা পরিবেশ পাচ্ছে। তাছাড়া রুমের ভিতরে বারবার এসি ইউজ করলে ইলেকট্রিসিটি বিল বাড়ছে, যে বিলটাও কিন্তু এএসি ব্লক দিয়ে তৈরি করলে কমানো সম্ভব, এসির ইউজটা কমে যাচ্ছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যেন এএসি ব্লক দিয়ে নির্মিত ঘর তৈরি করুন এবং আমাদের ব্লকটা ব্যবহার বুঝুন, ব্যবহার করে দেখুন আসলে কেমন হয়।